তো বন্ধুরা, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, মটর ডাল সিদ্ধ হচ্ছে। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এইদিকে না ছোলার ডালটা ভালো করে ধুয়ে নিলাম, রাতের ডিনারের জন্য ভিজিয়ে দিচ্ছি। রাতে ছোলার ডাল হবে, কারণ আজকে নিরামিষ, শুক্রবার মায়ের দিন। এটা ভিজানো থাক। আর আমি দেখো এই পাঁপড়টা ইউজ করি, এটা দারুণ টেস্ট, পাঁপড়টা দারুণ খেতে। আর এখন সব ডাল ঠালগুলো এনেছে হাজব্যান্ড, ওগুলো সব ঢালছিলাম। এই যে ডাল ঢালা হয়নি, প্যাকেটে করেই রাখলাম, কারণ বর্ষাকাল তো, প্যাকেটে করে রাখলে ভালো থাকবে। চলো পাঁপড় টাপড়গুলো ঢেলে নিই, পাঁপড় ভাজবো, ডাল আর সয়াবিন, এই হবে আজকের মেনু, নিরামিষ।
তো দেখো আজকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, কিন্তু উঠোনে আমাদের জল এখনও কমেনি, জল জমে রয়েছে উঠোনে, জল ভর্তি হয়ে রয়েছে। আর এই জলের মধ্যেই এখন জল পাড়িয়ে পাড়িয়ে সমস্ত কাজ করতে হবে। জল জমে রয়েছে, বুঝতে পারছো, এই যে জল। তো চলো কি আর করা যাবে, এই জলের মধ্যে এখন সমস্ত কাজ করে নিই। সবার আগে ঘরে বসে বাসন মাজতে হবে, কারণ বাথরুমেও জল জমে রয়েছে।
জলটা ক্যামেরায় না ওরকম অল্প লাগছে, কিন্তু অনেকটাই জমে আছে, আর বাথরুমে তো আরও বেশি জমে আছে। তাই কি করলাম, বালতিগুলোর ওপরে একটা বালতি বসিয়ে জামা কাপড়গুলো আর কি ভিজিয়ে ভালো করে রগড়িয়ে তারপর বালতির ঢাকনার ওপর চিপড়ে রেখে জলগুলো ফেলে ওরকমভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে ধুয়ে কেচে নিলাম। কারণ হাজব্যান্ড কালকে সব ভিজে এসছে পুরো, ওই জামা কাপড়গুলো তো আর না কাচলে পরা যায় না। তো এভাবেই একটু গৃহিণীদের বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজ করতে হয়, তাই না? কাচাকাচি তো করে নিয়েছি, এবার দেখো চলে এসেছি ঘরে বসে বসেই বাসন মেজে নিচ্ছি। সমস্ত বাসনগুলো ঘরে বসে মেজে নিয়ে তারপরে ওরকমই আর কি বালতির ওপর রেখে রেখে ধুয়ে নেবো বাথরুমে নিয়ে গিয়ে। কারণ বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে গিয়ে না এইমাত্র কসব্রাইট, তারপর তারের জাল, এমনকি একটা খুন্তিও পর্যন্ত পড়ে গেল ওই নোংরা জলের মধ্যে। আর ওই নোংরা জল থেকে তুলতে ইচ্ছে করে বলো তো জিনিসটা। তো যাই হোক, সব টুপটাপ করে পড়ে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে গিয়ে। ওই জন্য এখন ঘরে বসেই বাসনটা মাজতে বসে গেছি। ঘরে বসে বাসন মেজে ভালো করে বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে অল্প অল্প করে নিয়ে যাব, ধুয়ে ঠুয়ে তারপরে মানে ঘরটা ভালো করে ফিনাইল দিয়ে মুছে নেব। যখন যেরকম পরিস্থিতি তখন তার সঙ্গে তাল মিলিয়ে চলতে শিখে গেছি, কি আর করা যাবে বলো।
দেখো সমস্ত কাজকর্ম সেরে এই যে ঘরদোর পরিষ্কার করে দিয়েছি এখন। আর এখনও উঠোনের জল কমেনি, ওই আস্তে আস্তে কমছে। দেখো এই যে কিছুটা শুকিয়েছে, এখানের জলগুলো এখনও কমেনি, এই যে জল জমে আস্তে আস্তে শুকাচ্ছে। বাথরুমেও জল ভর্তি এখনও। উফ, এর মধ্যেই কাজ করতে হচ্ছে, কী আর করা যাবে বলো। ঘর দোরও মুছে এখন পরিষ্কার করে দিয়েছি, এক গামলা বাসনও মেজে নিয়েছি। দেখো ঝড় বৃষ্টি তুফান যাই হোক, এক গামলা বাসন তো প্রত্যেক দিন বেরোচ্ছে। চলো এখন স্নান করে পুজো দিই। বরমশাই এই যে ঠাকুরের ফুল সব নিয়ে এসছে, স্নান করে এখন পুজো দিই। অফিস থেকে আসার সময় বরমশাই একেবারে মেয়েকে নিয়ে এলো আর কটা প্রয়োজনীয় জিনিসপত্র আনলো। দেখো গ্লুকন-ডি, এটার সঙ্গে এটা ফ্রি দিয়েছে গ্লুকন-ডি। আর বাসন মাজার সাবান আজকে নোংরা জলের মধ্যে পড়ে গেছে, সব পড়ে গেছে আজকে। কসব্রাইট, তারপরে এই তারের জাল, ওই জন্য ওগুলো নিয়ে এলো। আর সাথে আনলো মিষ্টি।
গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে হয়ে গেছে আর একটু কফি বসিয়ে দিয়েছি। আর আজকে দুপুরবেলা না, মানে এত সকাল থেকে জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছি না, কাজ করে সেই পায়ে যন্ত্রণা করছিল এত যে দুপুরবেলা খেয়ে উঠে আর বাসন মাজতে পারিনি। ওই জন্য বরমশাইকে বললাম, ছোলার ডাল তো ভিজিয়ে রেখেছিলাম করব বলে, কিন্তু বরমশাইকে বললাম যে আর এখন আমার শরীরটা ভাল লাগছে না, তুমি একটু মিষ্টি কিনে আনো, মিষ্টি দিয়ে রুটিটা করে নিচ্ছি। কারণ আজকে শুক্রবার তো বাইরের জিনিস খাওয়া যাবে না, নাহলে রুটিটাও হয়তো করতাম না। তো মিষ্টি দিয়ে খেয়ে নেবো, কারণ এখন আর মানে সারাদিন জলে ভিজে ভিজে কাজ করে না, শরীরটা আর ভালো লাগছে না। আর ডালটাকে এখন ফ্রিজে ঢুকিয়ে দিলাম, পরে অন্য দিন করে নেবো। তো দেখো আমার কফি পুরো ডান হয়ে গেছে। আর আটাটাও এখন মেখে সেট হতে রেখে দিয়েছিলাম। কফি টফি খেয়ে এখন এই যে রুটি করতে বসে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর রাখি ক্রিয়েটিভিটি আমার কাছে জানতে চেয়েছিলে পরোটাটা কিভাবে করলে দিদি নরম তুলতুলে থাকে পরের দিন, আমি তোমাকে সুযোগ বুঝে যে কোনো একটা ব্লগে ঠিক বলে দেবো। আরও একজন জানতে চেয়েছিলে মাংসের রেসিপিটা, তো সেটাও আমি কোনো একটা ব্লগে দুটো জিনিসই বলে দেবো সুযোগ সুবিধা বুঝে।
তো দেখো, আর তোমাদের প্রত্যেক দিন কতবার করে বারণ করছি লাইক নাম্বার নিয়ে কমেন্ট করো না, তোমরা সেই লাইক নাম্বার নিয়ে প্রত্যেক দিন কমেন্ট করেই যাচ্ছ, করেই যাচ্ছ। আর আমি বলবো না, এবার তোমরা যা ভালো বুঝবে তাই করো, আমার আর কিছু বলার নেই। কারণ এগুলো এক একটা স্প্যাম কমেন্ট প্রত্যেক দিন করে যাচ্ছ, বারণ করছি তাও করে যাচ্ছ। আর যারা নতুন আসছো তারাও লিখে যাচ্ছ আমি পাশে আছি, তুমি পাশে থেকো, পুরো ভিডিও দেখে যাচ্ছি, পুরো ভিডিও দেখে দিও। কী সব যে লিখছো তোমরা, আমি আর কিছু বলতে পারছি না গো। তোমরা যা ভালো বোঝো তাই করো। দেখো এই যে বাসনগুলো রেখে দিয়েছি দুপুরবেলা। Tata, good night everyone.